আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমি চুনারুঘাট হাসপাতালে। যা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং শুনছেন সকলকে TITV টিআইটিভির পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। কিন্তু বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস স্মরণ করে দিচ্ছি। দেখেন মানুষের কি অবস্থা। হাসপাতাল না আসলে আসলে বোঝা যায় না। এই যে অবস্থা দেখেন, হাসপাতালে প্রত্যেকটা সিট ভরপুর হয়ে নিচে পর্যন্ত মানুষ শোয়া। আল্লাহ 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 আল্লাহ, একেবারে নিচ পর্যন্ত মানুষ শোয়া। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন সকলকে ভালো করে দেন, এই দোয়া করতেন। যেদিকে যায় সেদিকে শুধু রুগী আর রুগী, রুগী আর রুগী। দেখেন বন্ধুরা, আমি আরেকটা ইয়াতে আসছি, প্রত্যেকটা সিট ভরপুর হয়ে একেবারে নিচ পর্যন্ত রুগী ভরপুর। আসলে বিভিন্ন জন বিভিন্ন ধরনের রোগে ভুগতেছেন এবং হাসপাতালে আছে। তোমাদের কার সমস্যা? কার সমস্যা? হ্যাঁ, তোমার আম্মা অসুস্থ? আসলে বিভিন্ন জন, কেউ জ্বর, কেউ পাতলা পায়খানা, ভ্যারাইটিস ধরনের রোগে ভুগতেছে অনেকেই। আমরা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। আমি এ পর্যন্ত অনেকগুলো রুমে ঢুকেছি, প্রত্যেকটা রুমের অবস্থাই ঠিক একই রকম, যে একেবারে ভরপুর। আমার শ্বশুরকেও মুক্তিযোদ্ধা কেবিনে রেখে আসছি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে সুস্থ করে দেন। প্রত্যেকটা রুমে রুমেই জনতা ভরপুর। আসলে বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে গেলে দেখা যায় যে প্রত্যেকটা জায়গায়। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাই সুস্থ করে দেন। যেখানে যায় এখানেই খালি অসুস্থ মানুষ, এত বেশি অসুস্থ মানুষ যে বলা বাহুল্য।
মানে যে কোনো রুমে ঢুকি কোনো স্থান নাই, বেড খালি নাই, প্রত্যেকটা বেড তো ফিল আপ হই, এমনকি নিচ পর্যন্ত ফিল আপ। আমরা তাহলে বন্ধুরা, যা যেখান থেকে আমাদের আজকে ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।